আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে সবাই ভালো আছি। রান্না করতে চলে আসলাম। বেগুনটা ভাজা শেষ, তারপর হচ্ছে এখানে হচ্ছে গরুর মাংস বসিয়ে দিলাম। এটা হচ্ছে টাকি মাছ, টাকি মাছগুলো হচ্ছে ভর্তা বানাবো। এটা হচ্ছে ডাল, ডাল দিয়ে হচ্ছে আম, আম দিয়ে রান্না করে নিলাম। শুটকিগুলো ভর্তা করব। এটা হচ্ছে চাপা শুটকি, পুঁটি মাছ দিয়ে যেটা বানানো, মাথাগুলো সব ফেলে দিছি। আর এটা হচ্ছে বাঁশপাতা শুটকি। কাঁঠালের বিচি সিদ্ধ দিলাম ভর্তার জন্য, হয়ে গেছে সিদ্ধ। এখন হচ্ছে নামিয়ে নিব। এখানে হচ্ছে পেঁয়াজ রসুন শুটকি একসঙ্গে ব্লান্ডার করে নিব, তারপরে হচ্ছে তেলে ভুনবো। চাপা শুটকি ভর্তাটা ভুনে নিলাম। হয়ে গেল ভর্তাগুলো বানানো। এখন হচ্ছে বাটিতে উঠিয়ে নিব। হয়ে গেল ভর্তাগুলো বানানো। এটা হচ্ছে চাপা শুটকি ভর্তা, আর কাঁচামরিচ দিয়ে ভর্তা বানাইছি, সেজন্য কালারটা সাদা সাদা। টাকি মাছ ভর্তা আর হচ্ছে কাঁঠালের বিচি ভর্তা। আজকের মতো রান্না শেষ করলাম।